গেল ১.৫ বছর ধরে সাকিব আল হাসান নেই বাংলাদেশের ক্রিকেটের সাথে। এই প্রথম একদম অফিসিয়ালি বিসিবি থেকে সাকিবকে ফেরানোর বিষয়ে কথা হচ্ছে। কতটা এক্সাইটেড ব্যাপারটা নিয়ে, বা সাকিবের সাথে আপনার কথা হয়েছে কিনা ওভারঅল?
খুবই এক্সাইটেড। যদি আসেন, আবার খেলেন, খুবই ভালো লাগবে অ্যাজ এ প্লেয়ার হিসেবে। আমি যেটা বললাম যে এখানে সিলেক্টররা চিন্তা করবেন, আরও অনেক ইস্যুজ আছে আমরা সবাই জানি, বাট হ্যাঁ, আমিও গত কয়েকদিন থেকে শুনতেছি। আসলে উনি যদি দলের হয়ে আবার খেলেন, অবশ্যই অ্যাজ এ প্লেয়ার হিসেবে খুব ভালো লাগে।
এমনি সাকিবের সাথে এর মধ্যে যোগাযোগ, গেল ১.৫ বছরের যোগাযোগটা কেমন হয়েছে, কীরকম সম্পর্ক এখন আপনাদের দুজনের মাঝখানে?
ফোনে কথা হয়, টুকটাক ফোনে কথা হয়। এখনও যদি কোনো বিষয় নিয়ে, ক্রিকেটীয় কোনো বিষয় নিয়ে যদি আটকায় যায় বা কোনো প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে ওই কমিউনিকেশনটা আছে এবং ফোনে যতটুকু সম্ভব উনি ওই পাশ থেকে হেল্প করার চেষ্টা করেন।
এত কাছ থেকে সাকিবকে দেখেছেন, কি মনে হয় সাকিব আসলে কেন বাকিদের থেকে আলাদা?
আমার মনে হয় যে মাঠে এবং মাঠের বাইরে প্লেয়ারদের সাথে অনেক অনেস্ট, ক্রিকেট নিয়ে সবসময় ভালো চিন্তা করেছেন, প্লেয়ারদেরকে হেল্প করেছেন এবং আমার মনে হয় যে বাংলাদেশ টিমের বিপদের সময় যেরকম ব্যাটিংয়ে ইনিংস আছে এবং পাশাপাশি বোলিংয়ে ইম্প্যাক্টফুল বোলিং আছে, এই জিনিসটার কারণে আলাদা। আমার মনে হয় যে দল যখন বিপদে পড়ে সাকিব আল হাসান দলের হয়ে দাঁড়ায় যান। সো এই বিষয়টাই ওনার সব থেকে বেশি আলাদা আমার কাছে মনে হয়।
এটা তো মাঠেরটা বললেন, মাঠের বাইরের সাকিব আসলে কেমন?
মাঠের বাইরে যারা খুব কাছ থেকে মিশেছেন তারা খুব ভালো বলতে পারবেন, আমার সেই সুযোগটা হয়েছে। আমার মনে হয় যে স্পেশালি ইয়াং ক্রিকেটার যারা দলে নতুন আসেন তাদেরকে খুব ফ্রি করে দেওয়া বা দলের ওই এনভায়রনমেন্টের সাথে অ্যাডজাস্ট করানো, এই বিষয়গুলো উনি খুব ভালো পারতেন। আমার মনে হয় যে নতুন একটা ক্রিকেটার আসলে অবশ্যই একটু নার্ভাস ফিল করে, ওই জিনিসগুলোতে উনি অনেক হেল্প করতেন যে কীভাবে ওই ছেলেটাকে ফ্রি করা যায়, কীভাবে ওই ছেলেটার কাছ থেকে পারফরমেন্সটা মাঠের ভেতরে বের করে নেওয়া যায়। সো ওই কমিউনিকেশনগুলো সবসময় মাঠের বাইরে উনি করতেন।
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।